চারটা কারণে খারাপ স্টুডেন্ট কোনোদিন ভালো হইতে পারে না। এক, ও মনে করে খারাপ স্টুডেন্ট হওয়াটা একটা কুল বিষয়, পড়াশোনা আমি করি না, এটা একটা খুবই কুল বিষয়, জীবনও ভালো হবে না। নাম্বার 2, ও সারাদিন একাডেমিক কামব্যাকের স্বপ্ন দেখে। ও সারাদিন ফ্যান্টাসাইজ করে যে ওয়াও, আমি পড়াশোনা করতেছি না, কিন্তু হঠাৎ করে কোন একটা পরীক্ষা আমি সবাইকে তাক লাগিয়ে দিব, তাহলে এভাবেও ফিরে আসা যে এরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগে আমি একটা ভিডিও ছেড়ে দিব। Doesn't happen, trust me. Academic comeback একটা রেয়ার ঘটনা, এটা পিছনে সারাদিন ফ্যান্টাসাইজ করেন না। নাম্বার 3, এমন সকল মানুষজন যারা প্রোক্রাস্টিনেট করে। লেজি স্টুডেন্টের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা সবসময় ভাবে কি কালকে পড়বো, কালকে পড়বো, এই কালকে আর কোনোদিন তাদের আসে না। এই প্রোক্রাস্টিনেশনের জন্য তারা জীবনও ভালো, খারাপ থেকে ভালো স্টুডেন্ট হবে না। আর last but not the least সেটা হচ্ছে আগে গিভ আপ করা। খারাপ স্টুডেন্টরা প্রায় আমাকে মেসেজ পাঠাবে যে ভাই আমি তো খারাপ, আমি কি চাইলে পারবো? এই চাইলে পারবো কিনা এটা আপনি চেষ্টা না করা পর্যন্ত আমি বলতে পারতেছি না। তো তারা আগেই গিভ আপ করে ফেলে, কারণ তারা বিশ্বাস করে তারা চেষ্টা করলেও পারবে না, এন্ড এই কারণে তারা কখনো এফোর্টটা দেয়ই না। সো এই চারটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে don't be proud, don't act cool, চেষ্টা করেন এর থেকে বের হয়ে আসতে, because it's a very vicious cycle.